নমস্কার, গুড ইভিনিং। আমি সাধারণত ইয়ে করে থাকি, মানে ফুড ব্লগিং আর ভ্রমণ সংক্রান্ত ব্লগিং বা ট্রাভেল ব্লগিং করে থাকি। কিন্তু আজকে মনে হলো যে একবার টেস্ট করে নেওয়া যাক যে একটা ছবির বা মুভির রিভিউ দিই। ছবিটা বলতে গেলে কিচ্ছু নেই, কিন্তু মানুষ ছবিটা দেখতে যাচ্ছে, প্রচুর টাকা তারা প্রফিট করেছে। কেন করেছে তার কারণ খুঁজতে গেছি। কেন দেখতে যাবেন ছবিটা, আগে ছবিটার নাম বলি তাহলে বুঝতে পারবেন। ভুলভূলাইয়া 3। এই ছবিটা কেন দেখতে যাবেন? মূলত তিনটে কারণ। কারণ প্রথমটা হলো জীবনটা কাজে কর্মে একদম মানে ভাল লাগছে না, খুব ডিপ্রেসড লাগছে, কিছু একটা খুব শর্ট টার্ম একটা এন্টারটেনমেন্টের দরকার, যে এন্টারটেনমেন্টটা আপনি পাচ্ছেন না। পরিবার পরিজন নিয়ে চলে যান ভুলভূলাইয়া, কিচ্ছু ভাবতে হবে না, চিন্তা করতে হবে না, আপনাকে ভূতের ভয়ও পেতে হবে না, ভূত আপনাকে এন্টারটেন করবে, এরকম একটা জিনিস যদি পেতে চান এবং যখন বেরিয়ে আসছেন আপনি একদম হালকা হয়ে যাবেন, এই জন্য আপনারা ভুলভূলাইয়া দেখতে যাবেন, প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো কার্তিক আরিয়ান, মানে he is the top most performer, মানে I think right now he is the top most performer. I am not talking about the acting, acting তো ভালোই, এছাড়া মানে মানে ছেলেটি বা অভিনেতা যে কি করেছে পুরো ছবিটা জুড়ে কার্তিক আরিয়ান, কার্তিক আরিয়ান, কার্তিক আরিয়ান, কেউ স্ক্রিন প্রেজেন্সটা বজায় রাখতে পারল না। এবং কার্তিক আরিয়ান যথেষ্ট চিত্রনাট্যের সাহায্য পেয়েছেন, কিন্তু তাও বলবো কার্তিক আরিয়ান পুরো ছবিটাকে মাতিয়ে তুলেছেন। আর তৃতীয় কারণ অবশ্যই সোনু নিগমের গান। সোনু নিগমের গান, মানুষটা যে কত ভালো গাইতে পারেন এবং মানুষটা মানে গানটা যে একটা ফিলিংসের ব্যাপার, লাস্টের যে টুইস্টটা আসছে সেই টুইস্টে সোনু নিগমের গানটা হয়তো না থাকলে এই ছবিটার মানে সার্থকতাই কিছু ছিল না, এবং হয়তো এই ছবিটা ব্যবসায়ী করতে পারতো না, প্রথম কথা। আর এই তিনটে কারণ ছাড়া আর একটা কারণ যেটা অনেকেই বলছেন বা বলছেন বিদ্যা বালান এবং মাধুরী দীক্ষিতের যুক্ত অভিনয়। মাধুরী দীক্ষিতের কথা ছেড়ে দিন, মাধুরী দীক্ষিতের একটা শট আছে, একটা হাসির শট, ক্যামেরার মুখে দাঁড়িয়ে ওই রকম হাসির একটা ছোট্ট শট দেওয়া যে কি কঠিন কাজ, যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কাজ করেন তারা বুঝতে পারবেন। মানে সোলো ওইটুকুনি পারফরমেন্স কয়েক সেকেন্ডে, তাতে মাধুরী দীক্ষিত নিজের জাতটা বুঝিয়ে দিয়েছেন। আর বিদ্যা বালান খুব ভালো, কিন্তু আমার মনে হয় চিত্রনাট্যের সাহায্য বিদ্যা বালান পাননি এবং বিদ্যা বালানকে সেভাবে ইউজ করা হয়নি। তো এবার আসি মূল ছবিটার কথা। ছবিটার প্রথমার্ধটা কিছুই নেই, মানে মানে কি আছে সেটা খুঁজতে খুঁজতেই প্রথমার্ধটা কেটে যাবে। ছবিটা যখন স্টার্ট হলো তখন আপনি পাবেন কার্তিক আরিয়ানকে এবং কলকাতার একটা হাওড়া ব্রিজ, যাতে বুঝতে পারেন যে এটা কলকাতা, এবং ভাঙা ভাঙা বাংলা ও হিন্দি উচ্চারণে কিছু গল্প, ছোট গল্প বা ছোট ছোট কিছু কাজ, যেটা বুঝিয়ে দিচ্ছে যে কার্তিক আরিয়ান আসল জ্যোতিষী নয়, একটি নকল জ্যোতিষী, এবং সবার মাথায় টুপি পরিয়ে সে কাজ করতে যায়, মানে তার রুজি রোজগার করতে যাচ্ছেন। তো এইখানে তারপরে কার্তিক আরিয়ান একটা ট্র্যাপে পড়লেন, যেখানে সে যে জালিয়াত সেটা তাকে প্রমাণ করলো। এবং এখানে রাজেশ শর্মা আছেন। রাজেশ শর্মা তো বলার কিছু নেই, উনি গ্রুপ থিয়েটারে বাংলায় অভিনয় করেছেন, বাংলার সিনেমায় প্রচুর অভিনয় করেছেন, এখন ওটিটি প্ল্যাটফর্মে প্রচুর অভিনয় করছেন। এবং ওনার অভিনয়ের সত্তা নিয়ে আমার কিছু বলার নেই, এবং সত্যি এখানেও উনি দারুণ অভিনয় করেছেন। কিন্তু যেহেতু ওনার রোলটা সাইড রোল, এবং ওনার রোলটা যথাযথভাবে উনি পূরণ করার চেষ্টা করেছেন, তো রাজেশ শর্মা তাকে ইউজ করে কোটি টাকা পাবেন এরকম একটা নিয়ে, মানে কোটি টাকার গুপ্তধন পাবেন এরকম করে, এইরকম চিন্তা ভাবনা করে ওকে নিয়ে যাচ্ছে গ্রাম বাংলার একটা রাজপ্রাসাদে, বাংলারই একটা গ্রাম বাংলার রাজপ্রাসাদে, যেখানে কিনা সে এই ভূতের কবল থেকে গুপ্তধনকে মুক্ত করে সবাইকে গুপ্তধন পাইয়ে দেবে এবং সেখান থেকে কিছু পার্সেন্টেজ টাকা কার্তিক আরিয়ানের হবে। তো এটাই হলো প্রথমার্ধের মূল বক্তব্য, এবং কার্তিক আরিয়ান পৌঁছলেন সেই গ্রাম বাংলায়। এখানে যিনি মানে আমাদের কার্তিক আরিয়ানের গার্লফ্রেন্ডের পার্ট করেছেন তিনি হলেন তৃপ্তি দিমরি। আপনারা সবাই তাকে চেনেন অ্যানিমাল থেকে। আমার মনে হয় এই যে ভুলভুলাইয়ার সবচেয়ে উইক পয়েন্ট হলো তার স্ক্রিপ্ট, গল্প এবং তৃপ্তি দিমরি। মানে ওনাকে না রাখার, মানে রাখার কোনো যুক্তিকতা আমি খুঁজতে পারছি না, কিন্তু রাখতে হয়, কারণ মেন অ্যাক্টারের একটা গার্লফ্রেন্ড থাকলে তাকে সুবিধা হয়। আমি এখানে দেখবেন বারবার বলছি মেন অ্যাক্টারের গার্লফ্রেন্ড, আমি কিন্তু কখনো বলছি না নায়িকা, কারণ এই ছবিতে নায়িকা বলতে কেউ তেমন নেই এবং তৃপ্তি দিমরি তো নয়নি, এই ছবিতে নায়িকা উনি নন। তো এখানে যে জায়গাটা, তারপরে সেকেন্ড হাফটায় গেলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা রহস্যটা আস্তে আস্তে কি করে আনফোল্ডেড হচ্ছে। এবং এখানে পাবেন তিনজনের অভিনয়, অসাধারণ অভিনয় তিনজন করেছেন, যারা হলেন রাজপাল যাদব, সঞ্জয় মিশ্রা এবং অশ্বিনী কালসেকার। এই যে রাজপাল যাদবকে আপনারা তো নতুন করে বলার কিছু নেই, এবং প্রথম ভুলভুলাইয়াতে তিনি ছিলেন সেই পাগল হয়ে যাওয়া ছোটে পণ্ডিত, এবং সেই পাগল হয়ে যাওয়া ছোটে পণ্ডিতের বেশেই কিন্তু ভুলভূলাইয়া 3 এ তার অবতীর্ণ হলেন তিনি। তো আমার ওইখানে লজিক বুঝতে পারলাম না, কেন আসলে ভুলভূলাইয়া 3 দেখতে গেলে লজিক ফজিক বুঝলে হবে না। আপনারা যদি লজিক বুঝতে চান তাহলে ভুলভূলাইয়া 3 দেখবেন না, এটা ইললজিক্যাল কিছু আছে আর আপনি ফুললি এন্টারটেইনড হয়ে বাইরে আসবেন। ওখানে লজিক টজিক যদি জানতে চান তাহলে এই ছবি না দেখাই বেটার। তো রাজপাল যাদবের অসাধারণ অভিনয়, সঙ্গে হলো সঞ্জয় মিশ্রের অভিনয়। মানে এই তো এই দুটো চরিত্রকে খালি মানে একটা কমেডি রিলিফ হিসাবে নিয়ে আসা হলো ছবিটায়, কিন্তু অ্যাকচুয়ালি এদের কোনো কাজ নেই। মানে এই ছবিটা জুড়ে এত জোরদার কিছু অভিনেতা আছে, যেমন বিজয় রাজ, সঞ্জয় মিশ্রা, রাজপাল যাদব, এই শক্তিশালী অভিনেতাদের অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট সাপোর্টই করেনি। এবং এত শক্তিশালী অভিনেতাদের এখানে কেন যে ভুলভুলাইয়াতে এইরকম একটা স্ক্রিপ্ট করে তাদেরকে নিয়ে আসা হলো আমার বুঝতে পারলাম না। এটাকে অনেকভাবে মোচড় দেওয়া যেত এবং অনেকভাবে এটাকে তৈরি করা যেত, এবং স্ক্রিপ্ট এনাদের অনেক সাপোর্ট করলে ছবিটা আরও উন্নত মানের হতো বা আশা করা যায়। সবসময় কমিক রিলিফের জন্য রাজপাল যাদবকে ইউজ না করে এবং সঞ্জয় মিশ্রার মতন এরকম শক্তিশালী অভিনেতা আর বিজয় রাজের মতন শক্তিশালী অভিনেতাকে সবসময় কমিক রিলিফের জন্য ইউজ না করে এদেরকে আরেকটু ভালোভাবে যদি সাপোর্ট করতো স্ক্রিপ্টটা বা চিত্রনাট্য, আরও আমরা ভালো ফল পেতে পারতাম। তো আমি শেষটা রিভিল করব না। বিদ্যা বালান এলেন, বিদ্যা বালানকেও স্ক্রিপ্ট সাপোর্ট করলো না, কিন্তু অসাধারণ অভিনয় করলেন, যেটুকুনি তার দরকার সেইটুকুনি অভিনয় করে গেলেন। আর মাধুরী দীক্ষিত তারপরে এলেন, মাধুরী দীক্ষিত আর বিদ্যা বালানের একটা ডুয়েট ডান্স আছে, সেই ডান্সটা দেখলাম, কিন্তু ড্যান্সটা যে জায়গায় যাওয়ার কথা ছিল, নাচটা যে জায়গায়, দুটো দুটো ফরম্যাটের নাচ, একটা ওড়িশি ফরম্যাটের নাচ আর একটি কত্থক, দুজনের যুগলবন্দি যে জায়গায় যাওয়ার কথা ছিল কেন গেল না, সেটাও গেল না, মানে কোনো কিছু ঠিকঠাক ক্লিক করলো না, কিন্তু সিনেমাটা অসাধারণভাবে ক্লিক করে বেরিয়ে চলে গেল এবং প্রচুর টাকা প্রফিট করে ফেললো। এটার একমাত্র কারণ কিন্তু কার্তিক আরিয়ান। মানে কি অসাধারণ পারফর্মার সারা ছবি জুড়ে। এবং ছবিটা দেখে যখন আমরা বেরোলাম আমাদের মনে কিন্তু খালি দুটো অনুরণন আমার জেগে রইল, একটা কার্তিক আরিয়ান আর একটা হলো সোনু নিগম। আর লাস্টটাকে আমি আনফোল্ড করব না, আপনারা যদি দেখেছেন, এখন তো সবারই প্রায় দেখা হয়ে গেছে ভুলভূলাইয়া 3, যদি কেউ হলে গিয়ে না দেখতে পারেন তো ওটিটিতে আসবে, দেখে ফেলবেন ভুলভূলাইয়া 3। লাস্টের মোচড়টা কিন্তু বেশ ভালো মোচড়, এবং ওই টুইস্টটা দিয়ে ছবিটাকে ছবিটাকে দারুণ এন্টারটেইনিং করে দিল। মানে কখনো কখনো এক একটা গুগলিতে আউট হয়ে যায় বড় বড় ব্যাটসম্যানরা। ভুলভূলাইয়া 3 এর ওই লাস্ট গুগলিটায় পুরো এন্টারটেনমেন্টটাকে নিয়ে চলে এলো এবং এই এন্টারটেনমেন্টটা নিয়ে এলো বলে পাবলিকে খেয়ে গেল। আর সঙ্গে সোনু নিগমের গান আর শ্রেয়া ঘোষালের গান। শ্রেয়া ঘোষালের গান তো চিরকালই খুবই ভালো, কিন্তু সোনু নিগমের যে দরদ ভরা লাস্টের যে গানটা, ওটা প্রায় মানে যে দুঃখ, যে মানে মানুষের মনে যে দুঃখ, ক্ষোভ, বেদনা সমস্ত কিছু একসঙ্গে উগড়ে দিতে পারে একটা গলার গান, সেটা ওই সিনেমাটা না দেখলে, ওই গানটা না শুনলে বোঝা যায় না। আর যদি আমার ভাষায় বলেন, আমার কথায় বলেন, আমার ভুলভূলাইয়া 1-এর কাছে ভুলভূলাইয়া 3 আসে না। ভুলভূলাইয়া 1 এই ভুলভূলাইয়া ট্রিলজির মধ্যে সবচেয়ে ভালো। ভুলভূলাইয়া 3 ওই যে বললাম, আপনি যদি একটা ডিপ্রেশনের শর্ট টার্ম কোনো ট্রিটমেন্ট চান বা শর্ট টার্ম কোনো রেমেডি চান, ভুলভূলাইয়া 3 অসাধারণ। দেখার পরে আপনি এসে বুঝবেন, বাইরে এসে বুঝবেন আপনি হালকা হয়ে গেলেন, ফুরফুরে হাওয়া উঠলেন, তারপরের দিন আবার ভালো করে কাজ করতে যান অফিসে, দারুণ প্রোডাক্টিভিটি দেবেন। এই অবধি বলে আমি শেষ করছি। নমস্কার, সঙ্গে থাকবেন। এরপরে আমি আর একটা রিভিউ নিয়ে আসবো, যেটা পরে আমি ওটিটিতে দেখেছি, এটা হলো লেভেল ক্রস। এটা অসাধারণ একটা ছবি, সেই ছবিটা নিয়ে পরে আসছি। আপনারা এটাকে এনজয় করুন এবং লিখুন কারা কারা আপনারা ভুলভূলাইয়া দেখেছেন এবং কেমন লেগেছে আপনাদের কাছে, সেইটা আমার কমেন্ট বক্সে জানান। নমস্কার, thank you very much.